নবী আদম আলাইহিস সালাম একটা পাহাড়ের উপরে বসে আছেন, আর বসে থাকার বিনিময় জঙ্গলের কিছু হরিণ নবী আদমের কাছে চলে আসেন। নবী আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, কাইফা হালুকা, ও নবী আদম আলাইহিস সালাম তোমার কি খবর? নবী আদম আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ আলা তাইয়িবুন, আল্লাহ শুকরিয়া, ভালো আছি ভালো আছি। আবার নবী আদমকে জিজ্ঞাসা করে জঙ্গলের হরিণ প্রাণীগুলো, ও নবী আদম আলাইহিস সালাম তোমার চোখে কেন পানি? ওই সময় নবী বললেন, আল্লাহর ভয়তে আল্লাহর ডরে আমার চোখ থেকে পানি জারি হয়েছে। এটা বলার কারণ হলো বেরহমাতিকা, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনটে জিকির, কোন জিকিরটা ভালো? কলেমা শরীফ। আর তিনটে জিকির যারা দল আছে, কোন দলটা নাজাত প্রাপ্ত? আমি দলিল দেওয়ার জন্য নবী আদমের কাছে আসলাম। নবী আদমের কাছে ওই প্রাণীগুলো বসে আছে। নবী আদম আলাইহিস সালাম কাঁদে, জঙ্গলে প্রাণীগুলো তারা কান্নাকাটি করে। নবী আদম খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, জঙ্গলের প্রাণীগুলো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। নবী আদম যেখানে বসে আছে, জঙ্গলে প্রাণীগুলো সেখানে বসে বসে কান্নাকাটি করে। তাফসিরে কারকেরা বর্ণনা করেছে, নবী আদমের কাছ থেকে হরিণগুলো যখন চলে যাচ্ছিল, নবী আদম বললেন, তোমরা একটা বার ফিরে এসো। আবার ফিরে আসলেন, গায়ে ছিল কিছু মারিয়াম ফুল, কিছু লাকড়ি পাতা, জান্নাতের কিছু মলমল ছিল, ওদেরকে দিয়েছে। ওরা চিবিয়ে চিবিয়ে খেয়েছে। ওরা যখন জঙ্গলে চলে যাচ্ছিল, গাল থেকে সুগন্ধ জারি হয় আর চেহারা বদনটা নড়ে ঝিকিমিকি ঝিকিমিকি করে। দুই পাছার মাঝখানে বিরিগোনাবি কস্তুরি আমার আল্লাহ দান করেছে। তৃতীয় দলের হরিণরা জিজ্ঞাসা করে, ও আমাদের সাথী ভাই, কি এমন তোমরা খেয়েছো, তোমাদের গাল থেকে সুগন্ধ জারি হয়, চেহারাটা উজ্জ্বলতা হয়, আর তোমাদের পাছার মাঝখানে ঠ্যাঙের মাঝখানে পেটের তোলা মিরিগোনাবি কস্তুরি হয়েছে, ব্যাপারটা একবার আমাদের কাছে শেয়ার করো। প্রথম দলের হরিণ বলেছে, আমরা নবী আদমের মহাব্বত করেছিলাম, তিনি কাঁদছিল আমরা কেঁদেছিলাম, তিনি বসেছিল আমরা বসেছিলাম, তিনি খায়নি আমরা খেলাম না, তার মহাব্বতে বসেছিলাম। চলে আসার পথে কিছু জান্নাতি লাকড়ি ফলমূল পাতা দিয়েছে, আর খাওয়ার বিনিময়ে আল্লাহ সুন্দর খুশবু দিয়েছে, চেহারাটা উজ্জ্বলতা করে দিয়েছে, আর দুই পাশার মাঝখানে মৃগনাভি কস্তুরি আল্লাহ দিয়েছে। দ্বিতীয় দল যারা আছে, এরা তো মাল লবা পার্টি, মোহাব্বত করা পার্টি নয়, এরা বেরহমতিকার পার্টি। মাল দাও, আলহামদুলিল্লাহ ক্ষমা করো, মাল দাও। এরা দৌড়ে চলে গেছে নবী আদমের কাছে। ও নবী আদম আলাইহিস সালাম, আমাদের সাথী ভাইদের কি এমন লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছো, যার বিনিময়ে ওদের চেহারাটা খুশবু হয়েছে, গাল থেকে সুগন্ধ জারি হয়, পাতার মাঝখানে মৃগনাভি তৈরি হয়েছে, আমাদেরকে ওই রকম লাকড়ি পাতা দাও। তফসির কারকেরা বর্ণনা করেছে, ওদেরকে ওই পাতা দিয়েছে, ওরা খেয়েছে, কিন্তু জঙ্গলে যাওয়ার আগে কুত্তার পেনা চেহারা হয়েছে। তার একটাই কারণ, আগে যারা এসেছিল এরা মাল নিতে আসেনি, নবীর মহাব্বতে বসেছিল, নবীর মহাব্বতে কান্না করেছিল, এরা চাইনি, আল্লাহ তাদের অটোমেটিক নিয়ামত দান করেছে নবীর মহাব্বতে। যারা চেয়েছে আল্লাহ তাদের কিছু দেয়নি নবীর মহাব্বত না করার কারণে। যারা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে ওরা মাল নেওয়ার জন্য বলে, যারা বেরহমাতিকা ইয়া আরহামার রহিমিন বলে আল্লাহ রহমত নেওয়ার জন্য বলে। কিন্তু আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি, আমরা আল্লাহর কাছে চাই আর নবীর মহাব্বত দেখাই। নবীর মহাব্বত যদি একটা বার দেখাই, আমরা চাইতে ভুলে যেতে পারি, নবীর মহাব্বতের কারণে আমার আল্লাহ দিতে ভুলবে না। আর একটু জোরে এবার বলেন, যে বলেছে ছয় মাস এক বছর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ খুঁজে পায়নি, ও মালের কাছে কিছু আছে বলে মনে হয়? কিছু নেই তো। আমার দাদা দেখালেন কেলা, মানে থামস আপ খেয়েছো, খাবার পর কেলা খান থাকে না, যে তুই কচু পোড়া খেয়েছো। রসুল পরে বলেছেন বালহুমিও সল্লনা, তবে ওরা নামাজ পড়বে, ওয়া সুবুনা, ওরা রোজা রাখবে, ওয়া হুদ্দুনা, ওরা হজ করবে, তথাপি ওরা জাহান্নামে যাবে। আল্লাহ নবী বললেন তিয়াত্তরটা দল হবে, একটাই দল জান্নাতি হবে, আর বাহাত্তর নাম্বার দলগুলো জাহান্নামী হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত থাকবে, একটাই শুধু থাকবে না, সেটাই হলো আমার নবী, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নামাজ কালাম পড়ি, আমাদের গোনা কম, আমাদের গোনা বেশি, গোনা বেশি, কিন্তু নবীর মহাব্বত আমাদের কম নাই, কম নাই, কম নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা তাকবীর দান, নারে তাকবীর, আর এটা তাকবীর দান, নারে তাকবীর, নারে তাকবীর। কষ্ট হচ্ছে নাকি? আচ্ছা, আমরা গোনাগার তো, অনেকে নামাজ কালাম হজ করিনি, কি নেককার না গোনাগার? গোনাগার। যে বলেছে নবীর নামে কলেমা কোরআন হাদিসে পায়নি, ও গোনাগার না বিয়াদব? বিয়াদব, বিয়াদব, বিয়াদব। গোনাগার আল্লাহর কাছে ভালো না বিয়াদব আল্লাহর কাছে ভালো? কোরআন থেকে দলিল দিতে হবে। কেন মাইক চলছে ভাই, দরজা বন্ধ করে বউয়ের সঙ্গে গল্প করিনি। বিয়াদব আল্লাহর কাছে ভালো না গোনাগার আল্লাহর কাছে ভালো? গোনাগার। মানে আমরা গোনা করেছি, নিজের গুণ নিজে টক বলে, কথা বুঝেন না?
আমার আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, ও আমার বান্দা জেনে রেখে দাও, যদি তুমি গুনাহগার হও, সুম্মাস্তাগফারনি গফারতু লাকা ওয়ালা উমালি, আমার কাছে তুমি কান্নাকাটি করবে, তোমার চোখের পলক মারার আগে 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 তোমার জিন্দেগির গুনাহকে মাফ করে দিই। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছে, হুয়াল গাফুরুর রহিম আর রহমানুর রহিম, আমি আল্লাহ দয়ালু মেহেরবান। আমার কাছে তুমি চাইবে, গুনাহগার হয়েছো, লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আমার কাছে তুমি রহমতের আশা থাকবে, আমি আল্লাহ তোমাকে রহমত দেব। কিন্তু কোরআন প্রমাণ দিয়েছে, ওয়ালা ফাকরুস ফিহি, যারা হাফেজ আছে তারা বলো কয় পারা আছে। আল্লাহর কোরআন বললেন ওয়ালা ফাকরুস ফিহি, যারা বিয়াদব তাদের কোনো ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। তবে যারা গুনাহগার আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাবে। আমরা নবীর শানে বিয়াদবি কথা বলে বিয়াদব নয়, আমরা গুনাহগার, গুনাহগারের ক্ষমা আছে, বিয়াদবের ক্ষমা নাই। তবে আমরা গুনাহগার হতে পারি, আল্লাহ যেন আমাদের বিয়াদবি তারা না বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। অনেক নবীর শানে কথা বলে, পীর মাশায়েখের সামনে কথা বলে, বলে খাজার দরবারে গেলে হুম খাজা পাওয়া যায়। আল্লাহ আল্লাহ তাদের হেদায়েত করুক, বলেন আমিন আমিন। ফাইল্লাম তাফআলু ফাআযালু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি। কোরআন বলেছে যারা আমার ওলি বান্দার শানে আঙুল তোলে তাদের সঙ্গে যুদ্ধ করব। অত্তাকুল্লাহ, তবে ওরা তো পারবে না। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, কেন আমার আযাব কঠিন। আল্লাহ বলেছে খবরদার বিরুদ্ধে বলো না। লিমা তাকুলুনা লিমা তাকুলু মাইয়ুক্তালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওরা আমার রাস্তা মৃত্যুবরণ করেছে, ওরা টাটকা। বাল আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন, কিভাবে টাটকা তুমি তা জানো না। পৃথিবীর মানুষের জ্ঞান শেষ, আল্লাহর জ্ঞান ওখান থেকে সবে শুরুয়াত। জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল আমি, হায় জন্ম আমার পদ্ম পুকুরে রেখেছ আমায় পাগল করে, হায় জন্ম আমার পদ্ম পুকুরে রেখেছ আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। ও নবী সুখে তুমি দুঃখে তুমি, মুখে তুমি বুকে তুমি, আয় মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দিদার দিও স্বপ্ন যোগে, রসুল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। আল্লাহুম্মা মাশাআল্লাহ, আমার নবী শান, যে যেমন পড়বে সে তেমন বজবা পাবে। ওয়া আলা আলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসুবিধা হয় না তো? দেখেন, এর ভিতরে যদি সেরকম মতবিরোধ কোনো মানুষ যদি থাকে, এই সীমিত কথা সে বুঝতে দেবে। আর যদি ভালো জাত হয়, একটা পয়লের আগুন দিলে বেগুন সেদ্ধ, আর যদি অজাত হয়, পকমালের চিন্না ঢুকিয়ে দিলে সেদ্ধ হবে না। না, ভালো জাতের কাপড় হলে না ভাই, দাগ লাগলে হালকা হালকা হাওয়া দিলে উড়ে যায়, কিন্তু অজাতের দাগ যদি একটা লেগে যায়, কচুর আটা, বাজবরের আটা, ও টক্কর উঠতে যায়, তখন বুকের উপরে দাঁড়িয়ে উঠে হাঁটু পর্যন্ত পুকুরে নেবে, ধপার মতন উদ্দাম পাদ্দাম উদ্দাম পাদ্দাম আসার দিতে হবে, ঠিক না বে ঠিক? ভালো করে আমরা বলি, কেউ যদি সজা না হয়, কেউ যদি বলে হুজুর তুমি এটা ভুল বলেছো, তবে ধপার কাছে চল, হয় সারবি না সরবি। কথা বুঝতে পারেন না? বারবার করে বলছি, আমাদের আলেম ওলামা গুলো ভেড়ার মতন বক্তব্য করার পরে পরে না ওরা মাথায় উঠেছে ভাই, ভেড়ার মতন কথাবার্তা বলে। ওই জন্য বলছি ভেড়ার মতন আর নেই, সিংহর মতো কথা বলো। এক ঘন্টা বাঁচো, সিংহের মতো বাঁচো। তার কারণ আমরা যে পথে আছি, আমাকে ভালো না লাগে বাদ দেন, ওনাকে ভালো না লাগে বাদ দেন, কিন্তু আমরা যে মত পথে আছি এটা হলো কোরআন হাদিস ইজমা কিয়াসের অনুকূলে, এটা জান্নাতি পথ। জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? এদিকে সন্দেহ আছে? সন্দেহ নেই। কেউ যদি আমার পীর সাহেবের বিরুদ্ধে বলে, আমি তাদের বিরুদ্ধে বলি। কেউ যদি আমার মাযহাবের বিরুদ্ধে আঙুল তোলে, আমি তাদের বিরুদ্ধে আঙুল তুলি। তখন হয়ে যায় হুজুর বিরুদ্ধে বক্তব্য করে, আরে ও বলে চাই ভেড়ার মতো বসে থাকবো, তা আমার এটা বলতে হবে। কথা বুঝতে পারছেন? এটাই। এবার এর ভিতরে হাজী সাহেব আছে, হাজী সাহেব আছে, মাশাআল্লাহ, হাত তুলতে হবে না, চুপ করে থাকো। হাজী সাহেব আছে। এবছরে সবচাইতে ওমরায় মানুষ বেশি গেছে, তাই না? এবছরে সবচাইতে মানুষ ওমরাতে বেশি চলেছে না? এই তেইশ সালে আমি দেখেছি অনেক কটাকে আমি ফ্লাইটে পৌঁছে দিয়ে এসেছি, অনেক কজনকে। আল্লাহ তাদেরকে কবুল করেন, বলুন আমিন। আর এটা চুরি হবে না, আর এটা চুরি হবে না। এই যে আমরা হাত তুলে মোনাজাত করি, হাত তুলে কতটা হাত তুলি? এতটা, এতটা, এতটা। হাত তোলার নিয়মটা কি? কেউ তো পাক দেয়, না না, পাক দেওয়া হয় না, পাক দেওয়া হয়। এটা আমাদের কোনো অলসতার কারণে হয়ে থাকে, আল্লাহ মাফ করতে সমস্যা নেই, কিন্তু শরীয়তের তরিকা নির্দিষ্ট ব্যাপার হলো এতটুকু ফাঁকা রাখতে হবে। এই বুকে সিনা বারবার হাত তুলতে হবে, এই যে এই যে হাত তুলতে হবে। আমরা মাইকের ফোনের কারণে একটু ভিন্ন হয়, আপনাদের আমাদের অলসতার কারণে ভিন্ন হয়, কিন্তু তরিকা হলো এই বুকের সিনা বারবার এতটা ফাঁকা রাখতে হবে। আর কেউ বলে ফাঁকা রাখিস নি, সব মাল তো পালাচ্ছে খোল দিয়ে, এটা ভুল। তরিকাটা মানতে হবে না, তরিকাটা মানতে হবে। আমরা হাত তুলে মোনাজাত করি, হাত তুলে মোনাজাত করে ইমাম সাহেব হুজুর আলেম ওলামারা কি বলে? অমুক পীর সাহেবের দরবার দাও, ভাঙড় পীর সাহেব হুজুরের দাও, দাদা বসিরহাট হুজুরের পীর সাহেবের দাও, দাদা পীরের দাও, আল্লাহ আল্লাহ দাও। চব্বিশ চোদ্দ ঘন্টা যত পীর মাসাহেব অলি আউলিয়া মা দাদা খালা ফুফু আম্মা চাচি আছে, প্রত্যেকের নাম ধরে ধরে সব পৌঁছানো হয় না? হয় না? হয়। আচ্ছা বলেন, মক্কা মদিনা শরীফে এতগুলো চোদ্দ পুরুষের নাম ধরে সব পৌঁছায়? হাজী সাহেব পৌঁছায় না। আচ্ছা তাড়াতাড়ি ঠিক করছে না আমরা ঠিক করছি? আমার কথাটা খুব ভালো করে বুঝবে, মশলা ক্লিয়ার হবে। বলবো না বলবো না? বলবো তো। তাহলে ওরা হাত তুলে মোনাজাত করে, আমরা ওরা করে না, ধরো ধরো করে না, কিন্তু আজকের দিনের জন্য ধরো করলো, কিন্তু চোদ্দ চব্বিশ মানে হাজার হাজার ব্যক্তির নাম ধরে যে আমরা দোয়া চাই, ওরা তো এতগুলো ব্যক্তির নাম ধরে দোয়া চায় না। এখন আমরা ঠিক করছি না ওরা ঠিক করছে? যদি বলে হুজুর আমরা ঠিক করছি, তাহলে ওরা কি ঘাস কাটে? আর যদি বলে না ওরা ঠিক করছে, তাহলে তুমি ভুল করছো কেন? ওদের নিয়মটা পালন করো। মক্কা মদিনা আমাদের দলিল নয়, আমাদের দলিল হলো কোরআন হাদিস ইজমার কিয়াস। জোরে বলেন, আরেকটা জোরে হবে না? দলিল দেওয়া যাক। দাদা দাদি নানা নানি এর দরবারে ওর দরবারে সব পৌঁছে দাও, ওরা দেয় না আমরা দেই, কাদেরটা ঠিক? আল্লাহ নবী এক সময় বললেন, আমার সাহাবায়ে কেরাম, মাইয়েতের জন্য একটা বার জানাজা নামাজ আদায় করতে হবে। আল্লাহ নবী জানাজা পড়ার জন্য একটা বার হাজির হয়ে গেলেন। একবার তাকবীর দিলেন, দুইবার তাকবীর দিলেন, তিনবার তাকবীর দিলেন। আমরা একটা তাকবীর দেওয়ার আগে একটা দোয়া পড়া হয়, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগিরিনা ওয়া কাবিরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, এমন করে একটা দোয়া বলা হয়। আল্লাহ নবী এবার দোয়া পড়া শুরু করলেন। আল্লাহকে বললেন, আল্লাহ আল্লাহুম্মা গফিরলি, আপনি ক্ষমা করে দাও, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আল্লাহ পাক জানিয়ে দেয়, হাবিব আমি ক্ষমা করে দেব। কাকে ক্ষমা করব তুমি একটা বার নাম বলে দাও। কেন পৃথিবীর জমিনে হিন্দু খ্রিস্টান জৈন পারাসি সিবিরি সাই গুজরাটি মারাঠি কুচবিহারি বিহারি বাঙালি সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার ধর্মের মানুষ বসবাস করে। তুমি ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেবো, এটা হতে পারে না। ইসমু ইসমু ইসমু, তুমি নাম নামটা বলো, তুমি যার মহাব্বতে নাম ধরে আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ নাম ধরে তাকেই ক্ষমা করে দেব।
আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। মক্কা শরীফে, মদিনা শরীফে ওরা যদি নাম ধরে ধরে মোনাজাত করে ক্ষমা যদি না চায়, ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি উনি তো নাম ধরে ধরে মোনাজাত করা শিখিয়েছে, তাহলে এটা ঠিক না ওটা ঠিক? একটা বার কোরআন হাদিস থেকে বোঝা যায়। আল্লাহ নবী বললেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আল্লাহ বললেন আমি কাকে ক্ষমা করব, তুমি একটা বার নাম বলে দাও। আল্লাহ নবীর নাম বলা শুরু করলেন, হাইয়েনা যারা হায়াতে বেঁচে আছেন আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অমাইয়েতিনা, ও রব্বুল আলামিন আল্লাহ যারা মৃত হয়ে গেছে আল্লাহ তাদেরকে আপনি ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন ক্ষমা করে দিলাম। অশাহিদিনা, যারা জানাজার মাঠে হাজির হয়েছে, যারা যুদ্ধের মাঠে শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে আপনি ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন ক্ষমা করে দিলাম। আল্লাহ নবী পরে বললেন অসাগিরিনা, আমার যা যারা ছোট বাচ্চা মারা গেছে ওদেরকে ক্ষমা করে দাও। অকাবিরিনা, যারা বয়স্ক ব্যক্তি আছে, দাড়িওয়ালা, সাদা দাড়িওয়ালা ব্যক্তি, বয়স্ক ব্যক্তি, আল্লাহ এদেরকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অ জাকারিনা ওয়া উনসানা, আল্লাহ যত মা বোন, যত চাচি, যত নানি দাদি ঈমান এনেছিল আল্লাহ এদেরকে আপনি মাফ করে দাও। আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম। অ গাইবিনা, আমার দুনিয়াতে জন্ম হওয়ার আগে লক্ষ হাজার বছর আগে ওই জামানার নবীকে আল্লাহ আপনাকে মেনে যারা কবরে চলে গেছে আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আল্লাহ বলছেন মাফ করে দিলাম। আল্লাহ নবী পরে দোয়া চেয়েছেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম, পৃথিবীর জমিনে যারা ইসলাম নিয়ে আজই পর্যন্ত হায়াতে বেঁচে আছে আল্লাহ আপনি এদেরকে মাফ করে দাও। আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম। অমান্ত আপাইতাহু, আল্লাহ যারা মারা গেছে শুধু মারা গেলে হবে না, ফাতাফাহু আলাল ঈমান, যারা ঈমান নিয়ে মারা গেছে আল্লাহ তাদের আপনি মাফ করে দাও। আল্লাহ বলছেন মাফ করে দিলাম। তাহলে আল্লাহ নবী দোয়া চাইছিল, আমার আল্লাহ বলছেন মোহাম্মদ কাকে ক্ষমা করব তুমি নাম বলো। আল্লাহ নবী ছোট বড় আবাল বনিতা দরমিয়ান কিশোর কিশোরী প্রত্যেকের নাম ধরে দোয়া চেয়েছে, আল্লাহ ক্ষমা করেছে। তাই ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ওই হাদিসটা তিনি আমাদের কাছে নিয়ে বললেন, তোমরা যখন মোনাজাত করবে তোমরা বাপ মা দাদা দাদি পীর মাশায়েখের নাম ধরে ধরে ক্ষমা চাইবে, আমার আল্লাহ ক্ষমা করে দেবে।
আর একটু জোরে হবে না? আল্লাহ আল্লাহ আল্লাহ। তখন বলবে আমার হুজুর করতো আমি করি, এটা তো দলিল না। দলিল তো কোরআন হাদিস থেকে দিতে হবে। তোমার হুজুরকে সে ব্যক্তি নাও মানতে পারে, ঠিক না বেঠিক?
এবার বলছি, সেদিন একদিন ওয়াজ করছে, বলে হাত তুলে মোনাজাত করা কোনো হাদিস কোরআন নেই। বলে কেন? বলে মক্কায় কোরআন নাজিল, মক্কায় নবী নাজিল, মক্কায় রহমত বেশি, সেখানে হাত তুলে মোনাজাত করে না, তোমরা কি চুলকুনি তো করো। কথাটা ঠিক। তোর বাপের বিয়ে হয়েছিল, তা বলছে বিয়ে না হলে আমি কি করে হলাম? তাও ঠিক। তোর বাপ বিয়ে করেছিল কি হয় তখনকার যেমন অ্যাম্বাসাডার মানে ট্যাক্সি, আর না হয় পালকি নাকি? আচ্ছা, পালকিতে কিংবা অ্যাম্বাসাডার ট্যাক্সিতে বিয়ে করতে হবে কোরআন শরীফ হাদিস শরীফের কোন জায়গায় লেখা আছে? তা বলে তা তো নেই। তাহলে কোরআন হাদিসে রয়েছে, কোরআন হাদিসে না থাকে যে বিবাহ করতে গেলে ট্যাক্সিতে করে বিয়ে করতে হবে, এরম কথা যে না লেখা থাকে, তাহলে তোর বাপ বিয়ে করেছে তাহলে হারাম কাজ করেছে, আর তুই হয়েছিস হারাম খোর। তাহলে আগের নিজেরটা সোজা কর। বলে না এটা আনন্দ। তা আমরা হাত তুলি মানুষের কাছে, একটা হাত তুলি ফকির মিসকিন সাইল কাঙাল ভিক্ষুক বলে, আমরা আল্লাহর কাছে ক হাত তুলি? দুটো হাত তুলি। বোঝাতে চাই আল্লাহ পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট কাঙাল ভিক্ষুক। আল্লাহ বলেছেন ইয়াকানা বুদুয়া ইয়াকানা স্তাইন, বান্দা আমার ইবাদত করবে আর আমার কাছে সাহায্য চাইবে। চুরি বলে, আর এটা চুরি হবে না। এ দলিল দিতে গেলে অনেক, অন্তত হাত তুলে মোনাজাত করে একটা কথা বলি, রয়েছে নয়খানা, বলার সময় নেই, সময়টা সংক্ষেপ, একটা বলি অন্তত, একটা বলি।
তাহলে এক নম্বরে আপনাকে বললাম, বাপ মা দাদা দাদি নানা নানি এদের নাম ধরে যখন দোয়া করা হয়, আমার নবীর হাদিস থেকে প্রমাণ করলাম আল্লাহ নবী করেছেন, আমরা করি, এটা আমরা দলিল পেলাম। এবার চলেন আপনাকে বলি, মক্কা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতে সওয়াব পাওয়া যায়। মদিনা শরীফে মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতে সওয়াব পাওয়া যায়। প্যালেস্তাইন মসজিদুল আকসায় এক রাকাত নামাজ আদায় করলে পঁচিশ হাজার রাকাতে সওয়াব পাওয়া যায়। কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবী বললেন আদ-দোয়া ও মুখুল ইবাদ, তোমাদের ইবাদতে যদি ঘাটতি হয় আল্লাহর কাছে দোয়া চাইবে, আমার আল্লাহ তোমাদের ঘাটতিটা পূরণ করে দেবেন। জোরে বলেন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আপনি বলতে পারেন আল্লাহ নবী হাত তুলে মোনাজাত করিনি, ওরা বলবে বুখারী শরীফে নাই, ওরা বলবে মুসলিম শরীফে নাই, ওরা বলবে তিরমিজি শরীফে নাই, ওরা বলবে নাসাই শরীফে নাই, ওরা বলবে দাউদ শরীফে নাই, ওরা বলবে মুয়াত্তা বিন মালিকে নাই, ওরা বলবে আতাবুল মাসাজিদ কেতাবে নাই। এমন করে অনেকে তাফসীর হাদিসের কেতাব পোতা বলবে, কোন হাদিসে বলবে নাই নাই নাই। কিন্তু আমি আপনাকে প্রমাণ দিতে যাই, আল্লাহ নবী হাত তুলে মোনাজাত করিনি, আমি এক মিনিটের জন্য মেনে নিলাম, কিন্তু মসজিদে নববীর ভিতরে আবু বাক্কার, ওমর, উসমান, আলী, তালাহা, জুবাইদ, আব্দুর রহমান বিন আউফ, সাদ বিন আবু ওয়াক্কাস, আবু উবায়দা বিন যায়েদ, আবু উবায়দা বিন জাররা কতজন হয়েছে? দশ জন হয়েছে। কম বেশি দশ জন সাহাবাকে নিয়ে আরো কিছু সাহাবা ছিল, মসজিদে নববীর ভিতরে হাজির হয়ে গেছেন। আল্লাহ নবী আবু বাক্কারকে আইডিয়া কম হাতটা ধরলেন, মসজিদে নববীর বারান্দায় একটু সরে গেলেন। আল্লাহ নবী দীর্ঘক্ষণ গল্প করে, সাহাবারা অবাক হয়ে যায়। নামাজের সময় হয়ে গেল, আল্লাহ নবী কেন নামাজ পড়তে আসে না? একজন বলল ডাকতে যাই, একজন বলল না, একদম মুখে তোমার চড় মারা হবে। যে নবী আমাদের প্রতি নামাজ নিয়ে এসেছে, আনা বুইস্তু মুআল্লিমান, যে নবী আমাদের শিক্ষক, তাকে আবার নামাজের তালিম কেন দিতে যাব? নবীর ইচ্ছা যতক্ষণ না হবে ততক্ষণ আমরা কেউ এখানে নামাজ পড়ব না। আল্লাহ নবী আবু বাক্কার হুজুর আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে। সাহাবারা বললেন অনেকক্ষণ সময় হয়ে গেছে, তবে আমরা নিজের কল্যাণের জন্য একটা বার কি দোয়া করা হয়। ইয়া রাফিউ মানে উঁচু করলো, দোনো আইদিয়া কমিয়া দাইহি, দুটো হাত, তাফসিরে লেখা এসেছে, দুটো হাত তুলে মোনাজাত করা শুরু করলেন। আল্লাহ নবী আবু বাক্কার হুজুর আমার দুইজনা এবার আবার গল্প সেরে মসজিদে ঢুকতে যাবে। আবু বাক্কারের সামনে হাত তুলে মোনাজাত যখন পড়ে গেল, আবু বাক্কার অবাক হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কি সর্বনাশ হয়ে গেছে, একদিন আপনি থাকবেন না, একদিন আমি আবু বাক্কার থাকবো না, আপনি আর আমি একটু আড়ালে যাওয়ার কারণে এরা হাত তুলে মোনাজাত করে, আপনি তো হাত তুলে মোনাজাত করেননি, কাউকে হাত তুলে মোনাজাত করার ফতোয়া আপনি দেননি, এরা কেন হাত তুলে মোনাজাত করলো? একদিন আপনি চলে যাবেন, আমি আবু বাক্কার একদিন মাটিতে চলে যাব, কিন্তু চলে যাওয়ার পর এরা ইসলামের ভিতরে বিভিন্ন বেদাতি কাজ, অনেক বাড়তি বাড়তি কাজ চালিয়ে দেবে। হুজুর বিয়াদবি নেবেন না, এরা যখন হাত তুলে মোনাজাত করেছে, আপনি ডান হাতটা টেনে ফাঁকা করে দেবেন, আমি বাম হাতটা টেনে ফাঁকা করে দেব, এদের মোনাজাতটা ভঙ্গ করে দেব। আল্লাহ নবী একটু মেজাজ নিয়ে বললেন, ও আবু বাক্কার, তুমি কি জানো না আমি সামনে যতটা দেখি পিছনে ততটা দেখি, আমি নিচে যতটা দেখি উপরে ততটা দেখি। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, ওয়ালা রাতবি ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহর কোরআন বলেছে পৃথিবীতে যা না কিছু জ্ঞান আছে আমার আল্লাহর কোরআনে দিয়েছে। আর রাসূল বলেছে তামাম পৃথিবীর জমিনে যা হয়ে গিয়েছে, যা হচ্ছে, এরপরে যা হবে, সব কিছু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আমাকে দেখিয়েছে। জোরে জোরে বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহ নবী বললেন, আবু বাক্কার, ওরা হাত তুলে মোনাজাত করেছে, তুমি একটা হাত ধরে ফাঁকা করে দেবে, আমি একটা হাত ধরে ফাঁকা করে দেব, একটু সময় দাও, সময় দাও। চুপ করে নবী আমার দাঁড়িয়ে আছে। সাহাবারা হাত তুলে আমিন আমিন মোনাজাত করা শুরু করলেন। মোনাজাত যখন শেষ হয়ে গেছে, আল্লাহ নবী ওদের দলের মাঝখানে গিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যে হাত তুলে মোনাজাত করছিলে, কে তোমাদের হাত তুলে মোনাজাত করার ফতোয়া দিয়েছে? একটা বার জবাব দাও। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আবু তালহা বললেন, হুজুর, হাত তুলে মোনাজাত করা যদি শরিয়াতে বেদাত হয়, যদি হারাম হয়, আবু বাক্কার তো মোনাজাতটা ভঙ্গ করে দিতে চাইছিল, আপনি ভঙ্গ না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন দেখছিলেন? একটা বার জবাব দাও। আল্লাহ নবী তখন দাঁড়িয়ে উঠে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, হাত তুলে মোনাজাত আমি রসুল করিনি, হাত তুলে মোনাজাত করার কথা আমি রসুল কাউকে করতে বলিনি। তোমরা যখন হাত তুলে আল্লাহ শাহী দরবারে মোনাজাত করছিলে, আসামা আসমান থেকে রহমতে ঝরনা তোমাদের হাতে টপিয়ে টপিয়ে পড়ছিল, ওই জন্য আবু বাক্কার হাতটা ফাঁকা করে দিতে চাইছিল, আমি রাজি হলাম না। তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি হাত তুলে মোনাজাত করিনি, কাউকে হাত তুলে মোনাজাত করতে বলিনি, তবে যে হাত তোলার বিনিময়ে আল্লাহর রহমত পড়তে আমি দেখেছি, আমি রসুলুল্লাহ আজ থেকে হাত তোলার পক্ষ হয়ে গেছি।
আর একটু জোরে।